Hello everyone, Assalmualaikum। আমি সানজিদা, আমার নতুন একটা ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আপনাদের সবার দোয়ায় আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। এই তো কাপড় চোপড় ধুয়ে নিলাম, ধুয়ে একদম ছাদে চলে আসছি শুকাইতে দিতে। একদম অনেক কড়া রোদ, প্রায় 3 দিন পর রোদ উঠছে। তো ভাবলাম যে না কাপড় ধুয়ে দিই, না হলে অনেক কাপড় জমে যাবে। তো সাথে পাখিদের জন্য একটু খাবারও নিয়ে আসলাম। অলমোস্ট শেষের দিকে, মানে এই অল্পটুকুই আছে, দু একদিন দেয়া যাবে যদি রোদ উঠে। দেয়া শেষ হয়ে যায় তো, বৃষ্টি পড়াতে একদমই দেয়া হয় নাই, কারণ ওই টাইমটাতে তো বৃষ্টিই ছিল আর ছাদে আসাও হয় নাই কাপড় শুকাইতে, তাই ধানও দেওয়া হয় নাই। যেহেতু আজকে রোদ উঠছে তাই ভাবলাম যে না কাপড় যেহেতু শুকাইতে দিব, পাখিদেরকে একটু খাবার না দিলে কেমন যেন ভাল লাগছিল না, অভ্যাসে পরিণত হয়ে গেছে এক প্রকার। তো এতটাই রোদ আসলে ভালো লাগতেছিল, আবার একটু খারাপও লাগছিল, কারণ প্রচুর রোদ, প্রচুর একদম মানে ভাল লাগছে যে এই ভেবে যে কাপড়গুলো আর একদম স্যাঁতসেঁতে গন্ধ বের হবে না, একদম রোদে শুকালে একটা একটা ভালো স্মেল আসে। কাপড় যদি রোদে শুকানো না হয় একটা বাজে স্মেল যায়, স্যাঁতস্যাঁতে একটা স্মেল, যেটা একদমই আমার হাজব্যান্ড পছন্দ করেন না। আমি তারপরেও মোটামুটিভাবে করে নিই, একটু অ্যাডজাস্ট করি আর কি, কিন্তু আমার হাজব্যান্ড একদমই পছন্দ করেন না। তো ওনার কাপড়ই বিশেষ করে আজকে ধুয়ে দেওয়া হয়েছে, সাথে টুকটাক বাচ্চারও ধুয়ে দেওয়া হয়েছে। সব মিলে আর কি অল্প কিছু আমি এখন নিয়ে আসলাম, বাকিগুলো আবার আরেকবার নিয়ে আসবো। একবারে আসলে সব আনা পসিবলও হচ্ছিল না আমার পক্ষে, মানে আমি এত ওয়েট একসাথে নিতে পারি না, তো তাই অল্প অল্প করে দু একবার করে আনা হবে আর কি। তো কাপড় চোপড় একদম সব শুকাইতে দিয়ে দিলাম, সব না, এখানে অর্ধেক, আরও অর্ধেক আছে যেগুলো আমি আবার পরে নিয়ে আসবো। তো এখন নেমে যাচ্ছি, যেহেতু অনেক কড়া রোদ, তো বেশিক্ষণ থাকবো না, চলে যাব। তো যাওয়ার টাইমে দেখলাম যে গাছগুলো মাশাআল্লাহ অনেক সতেজ হয়ে গেছে, যেহেতু এখন বৃষ্টি পড়তেছে, আল্লাহর দেয়া পানি, ওই পানিতে ফলন একটু সুন্দরই হয়। সব মিলে আর কি আলহামদুলিল্লাহ। এই তো বাসায় চলে আসলাম, এসে দুধ জাল দিয়ে নিচ্ছি, না হলে নষ্ট হয়ে যাবে, এটা তো একদম মাস্ট। তারপর বিড়ালদের জন্য খাবার, এরপর জোহরের আজান দিয়ে দিল, নামাজ পড়তে বসলাম। দেখেন Maiza কি করে, ওর হচ্ছে যত ফাইজলামি মাশাআল্লাহ, যত বড় হচ্ছে তত দিন দিন দুষ্টু হচ্ছে। আমার মতো বাবার মতো আমার জায়নামাজে এসে বসে আছে, হাঁপাচ্ছে, গরম পড়তেছে প্রচুর, কিন্তু সে পানি খাচ্ছে না। আসলে এত দুষ্টু হয়েছে যে সবকিছু আমারই খাওয়াই দিতে হয়।
আমার বরঞ্চ ভালোই লাগে, খারাপ লাগে না, কিন্তু মাঝে মাঝে একটু কষ্ট হয় আর কি, কিন্তু না ব্যাপার না, চলবে। তো এটাই দুষ্টুমি করতেছিলাম ওকে। আবার ছোট ছেলেকে একটু পড়তে বসাইছি আজকে ফার্স্ট আমার ছোট ছেলে কিছু লিখবে, মানে আলহামদুলিল্লাহ এক প্রকার বলতে পারেন যে আজকে থেকে ওর পড়ালেখা শুরু। তো পড়তে বসছে কিন্তু মোবাইল নিয়ে। তো আমি ওকে দুষ্টুমি করতেছিলাম, দেখেন আমার ছেলের প্রথম এক লেখা আমি একটা লিখে দিছি, বলতেছে যে না এটার নিচে আমি লিখবো না, সে লিখবে না, সে তার মতো লিখবে। কি একটা লিখছে, এক না কি কিছুই বোঝা যাচ্ছে না, লাগতেছে একটা শূন্য, জিরো আর কি। আমাকে বলতেছে যে না মামা আমি পারি, আমাকে দাও আমি লিখবো। মানে ও যা বলে সেটা এখন আমার থেকে শুনতে হয় আর কি। আমার মনে হচ্ছিল না যে আমি ওকে পড়তে বসাইছি, আমার মনে হচ্ছে যে ও আমাকে বসাইছে পড়ার জন্য, কারণ ও যেটা বলতেছে আমার সেটাই মেনে নিতে হচ্ছে। একটুখানি কি একটা আঁকতেছে, সে মহা খুশি যে একটা কি লিখতে পারছে। ও তো আর বুঝতেছে না যে এটা কি বলতাম, কিছুই হয় নাই।
আমি ওকে বলতেছিলাম যে ঘোড়ার ডিম হয়েছে ডিম, তো সেজন্য হাসতেছে যে ডিম ডিম। তো এরপর আসলে আর ভিডিও করা হয় নাই, একদম সোজা রাত্রে চলে আসছি, মানে একদম খাবার দাবার খেয়ে শুয়ে যাব। তো ওই সময় দেখেন সে সুন্দর করে গান দিয়ে নাচতেছে, বাবা গান ছেড়ে দিছে আর ছেলে বলতেছে আমি নাচবো।
নাচো নাচো নাচো।
আমি আসলে ইংলিশ গান আমি তেমন একটা বুঝি না, মানে কিছু কিছু গান আছে একদমই বোঝা যায় না, কিন্তু আমার ছেলে দেখলাম মাশাআল্লাহ ভালো এনজয় করছে।
হ্যাঁ, গান পাল্টাই দিছো কেন? এটাও সুন্দর নাচো।
তো এই আর কি, দেখেন মানে ওরা যেভাবে করে আর কি ও সেভাবেই করার চেষ্টা করছে। এই তো তারপর আমি মাইজারকে ব্যাগের মধ্যে ঢুকাই দেওয়া, দেখেন বাবা কি অস্থির মেয়ের জন্য। জানি না আজকের ভিডিওটা কার কেমন লাগবে, আমি তেমন কোনো কাজই শেয়ার করতে পারি নাই। আজকে একটু আসলে অনেক ব্যস্ততার মধ্যে গিয়েছি, সেজন্য যতটুকু পেরেছি আমি ক্যাপচার করার চেষ্টা করেছি। ইনশাআল্লাহ নেক্সট ভিডিওতে আবার ভালো ভালো ভিডিও নেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। আপনারা আমাদের পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন, এভাবেই যেন এগিয়ে যেতে পারি। আজকের মতো সবার কাছ থেকে বিদায় নিচ্ছি। আমার পরিবারের জন্য সবাই দোয়া করবেন, আমার বড় ছেলের জন্য। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।